এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহের সেই আয়োজন যে পূর্ণ প্রণাম মোর সারা জীবনের অন্তরে অনির্বাণ পানি জ্বালাই রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপমুখে সে আমার নিবেদন তোমাদের সবার সন্মুখে হে মোর অতিথি যত তোমরা এসেছোয়ে জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ ও বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গণে যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে আমার দেবতা নির তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম